সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের চ্যানেলে ভিডিও দেখেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। তো আজকে আপনাদের জানিয়ে দেবো ফরিদপুর জেলার পাট এবং পেঁয়াজের আপডেট বাজার দর। তো আজকে হচ্ছে রোজ বুধবার। তো আজকে ফরিদপুর জেলা পাটের বাজার, যেটা পাটের বাজার আজকে যাচ্ছে সর্বোচ্চ ভালো মানের পাট যেটা, সেটা আজ বিক্রি হচ্ছে 4000 টাকা করে মন। তো কৃষক ভাইরা যাদের পাট আছে তারা অবশ্যই ভালো দাম পাবেন আশা করি। 4000 টাকা উঠছে, তো আরও দাম বাড়তে পারে। তো আপনারা টেনশন করেন না, আপনাদের দিকে আল্লাহ তাআলা তাকাইছে। তো এখন বলো হালি পেঁয়াজ, হালি পেঁয়াজ যেটা আছে ভালো মানের, তো হালি পেঁয়াজ ভালো মানেরটা আছে সর্বোচ্চ 1000 টাকা করে মন। ভালো মানের হালি পেঁয়াজ 1000 টাকা করে মন আছে। তো মুড়ি কাটা পেঁয়াজ আরও অনেক কম আছে দাম। তো সুখ সাগর পেঁয়াজ যেটা, সেটা অনেক কম দাম, 600-700 টাকা করে মন। তো এরকম দাম থাকলে আসলে কৃষক চলতে পারে না, কৃষকের জন্য এটা খুব খারাপ বা ভয়াবহ একটা অবস্থা। তো সামনে ঈদ, ঈদে সবারই জামা কাপড় কেনা লাগে কৃষি ফ্যামিলি থেকে। তো ফসল বিক্রি ছাড়া আসলে ঈদের জামা কাপড় বা ঈদ হয় না। তো পাট তো আর সকলের নাই, তো কিছু কিছু যে ভাইদের আছে, তো 4000 টাকা করে আজকে গেছে মন। তো আপনারা আশা করি কিছু বিক্রি করে দিবেন এবং কিছু রাখলেও রাখতে পারবেন। হয়তো পাট বিদেশে রপ্তানি হচ্ছে চায়না বা চীনে, তো পাটের দাম আর কমবে না, হয়তো কিছুটা বাড়বে। তো পেঁয়াজের দাম আরও কিছু হয়তো কমে যেতে পারে। তো বাজার দর আজকে 1000 চলাচল আছে, তো সামনে হয়তো বাজার দর কমতেও পারে, বাড়তে পারে। তো কমার সম্ভাবনাটাই বেশি। তো কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক দিয়ে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।